ফেসবুকে ভয়ঙ্কর রকম দেশপ্রেমী বাঙালিদের উদ্দেশ্যে, আপনাদের প্রবলেমটা কোথায়? আপনারা জিওপলিটিক্স, যুদ্ধে আর্মি কী করা উচিত, মোদির কীভাবে এগোনো উচিত, এসব নিয়ে জানেন? সবই মহাপণ্ডিত, তাই না? পেহেলগাঁওতে বেছে বেছে হিন্দু নিধনের সময় মোদি টেররিস্টদের চরম শাস্তি দেওয়ার কথা বলেছিলেন এবং আর্মি প্রেসক্রিপশনে সেই সময় নিখুঁতভাবে কাজ করেছে। পাকিস্তান এক্সকেলেশন করলে পাকিস্তানের ভিতরে পাক আর্মির ক্যাম্পগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এয়ার স্ট্রিপ ধ্বংস করা হয়েছে এবং ইনফ্যান্ট্রি, এয়ারবেস এবং অনেক কিছু করেছে যেগুলো বলা যায় না। মোদি বলেছেন পিওকে দখল করতে যাচ্ছেন, কোনোদিন বলেছেন? কখনো বলেছে? মোদি টেররিস্ট মারতে চেয়েছেন, ওদের ঘাঁটি ধ্বংস করতে চেয়েছেন এবং সেটা করেছেন। পাকিস্তানের এয়ারবেস, এয়ারপোর্ট ধ্বংস করেছেন। মোদি বলেছেন কখনো পাকিস্তানের চার টুকরো করে দেবেন? বলেছেন কখনো? বেলুচিস্তানকে স্বাধীন করিয়ে আনবেন, মোদি বলেছিলেন? আর্মি, দেশের সরকার কি দেশের জনতার আবেগের মতো কাজ করবে? বিশেষ করে আপনাদের মতো মহাপণ্ডিতদের মত নিয়ে কাজ করবে? যদি মনে হয় মোদি আপনাদের মতো মন মতো কাজ করেনি, 2029-এ লাত মেরে তাড়ান। যেমন আপনারা লাত মারেন রাস্তাগুলোকে, তেমনি করুন। যে হারামজাদারা যাদবপুর কলেজ স্ট্রিটে যুদ্ধবন্ধের নামে ন্যাকামি দেয়, তাদের ঠাটিয়ে কোনোদিন চড় মেরেছেন? হিন্দুদের কুপিয়ে মারে যায়, তাদের দেশে ছেড়ে ছাড়া করে তাদের গলায় পাল্টা রামদা ধরেছেন কোনোদিন? কি দেশপ্রেম মারাচ্ছেন আপনারা? আবার কেউ কেউ তো অটলজির উপমা টেনে জ্ঞান চোদাচ্ছে যে এটা ভুলে গেছে অটলজি এই পোড়া দেশে 5 বছরের বেশি ক্ষমতা।